হ্যাঁ, শুরু হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আসছিলাম আমাদের ব্যাচ ভিত্তিক বন্ধু ৮৮-র ফ্রেন্ড মমিনুল ইসলাম মমিনের ছাদ বাগানে। তো ওর ছাদ বাগানটা আসলে অনেক দিন যাবৎ মানে আসার ইচ্ছা, তো সময় হয়ে ওঠে না, বন্ধুরও সময় হয় না। আজকে তো একটু আসছিলাম ছাদ বাগানে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই যেখানে ওর আমের ইগুলা, অনেক ধরনের গাছ আছে এখানে। আমি আপনাদের সাথে সবার সাথে পরিচয় করে দেবো, সবার সাথে একটু ঘুরে আসি। সালাম আলাইকুম বন্ধু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছি।
হ্যাঁ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার ছাদ বাগানে অনেকদিন হয় আসার ইচ্ছা, আজকে তোমারও সময় হয়েছে, আমাদের দুজনেরই পজিটিভলি সময় হওয়ার কারণে আজকে আমরা একসাথে হয়েছি।
তোমাকে অনেক ধন্যবাদ আসার জন্য, কষ্ট করে।
একটু তুমি বলবে তোমার ছাদ বাগানে কি কি গাছ আছে বন্ধু?
আমার বাগানে আসলে তেমন বেশি গাছ নেই, কয়েকটা আম গাছ আছে, বানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, কয়েকটা লেবুর চারা আছে। আসলে ভ্যারাইটি অনেক ধরনের চারাই আমি চেষ্টা করেছি করার জন্য। তো পেয়ারা চারা আছে, কিছু ফুলের চারা আছে, জাম্বুরা, কিছু সবজি চারা আছে, চাল কুমড়া, মেহেদি গাছ আছে, কদবেল আর কিছু ফুলের চারা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো thank you বন্ধু। আমরা একটু গাছের দিকে নজর দেই।
ঠিক আছে।
এটা কিউজাই না বন্ধু?
এটা, হ্যাঁ, এটা বানানা।
এটা বানানা ম্যাঙ্গো। এটা অনেক বিশাল সাইজের হয়।
গাছটা কতবার ফেলে দিছিল।
বানানা ম্যাঙ্গো এখানে নেট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ ঝড়ে আমগুলো পড়ে যাইতে পারে। এটা হলো কিউজাই। এটা প্রায় কতটুক?
1 কেজি হয়।
1 কেজি পরিমাণ হয় ওজন। প্রায় 15-16টা গাছ আম আসছে এবার। বিশাল সাইজ, বিশাল সাইজ। এটি আরেকটি গাছ, এটাও কিউজাই। আমরা যদি একটু লক্ষ্য করি, আমগুলো বিশাল সাইজের, কিন্তু এখানে নেট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। পেয়ারা, এটা কাটিমন, 12 মাসি আমরা আম।
মুকুল আসতেছে।
একদিক দিয়ে আম শেষ হবে, আবার আরেক দিক দিয়ে মুকুল এসে আম চলে আসবে। যখন আমের শেষ সময় তখন আবার এখান থেকে শুরু হবে। এটা থাই জাম্বুরা,
এখানে আছে সবজি গাছগুলো তো আমার ওই পাশে বেশি।
বেগুন আছে। হ্যাঁ,
কদবেলটা তো দাও, তোমার এই হবে।
কদবেল অনেক ছোট গাছ, কিন্তু একটা মাত্র কদবেল। অনেক ফুল এসেছিল, তবে শুরু হয়েছে আর কি, আবার নেক্সট টাইমে হয়তো থাকবে। এলাচি লেবু,
অসংখ্য ফুল আসছে একবারে দেখো নাকি।
বন্ধুটি কিন্তু টাঙ্গাইলের শৌখিন বাগান প্রেমীরা গ্রুপের মঙ্গলবারের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে টাঙ্গাইলের শৌখিন বাগান প্রেমীরা গ্রুপের যে মঙ্গলবারের ইভেন্ট রয়েছে, সেই ইভেন্টে শাকসবজি ফলমূলের যে প্রোগ্রাম, সেখানে প্রতিনিয়ত সে পোস্ট করে যায়। বন্ধুটির চাল কুমড়া। এখানে খুব মজার বিষয় হলো যে এত সুন্দর মানে চাল কুমড়া আসলে দেখে খুব লোভ হচ্ছে।
এই যে ধুম্বা ফুলছে, অনেক ধুম্বা আসছে লেগে।
অনেক অনেক সুন্দর।
আনার, হ্যাঁ, এটা খুব সুস্বাদু আনার, পাকিস্তানি।
এটা হলো আনার, পাকিস্তানি আনার, অনেকগুলো আসছে।
শীতের মধ্যে তোমার বীজ
সেখানে যদি একটু লক্ষ্য করি, ঢেঁড়স গাছ, ছাদ বাগানে এটাই বড় প্রাপ্ততা।
ওই পাশে ইয়ে আছে,
পুঁই শাক। এবার আমরা একটু ফুল গাছ দেখানোর চেষ্টা করছি।
পুদিনা আছে, পুদিনা পুদিনা।
বোগেনভিলিয়া, বন্ধুটির বোগেনভিলিয়ার কালেকশন।
এটা কি চিনো? গাছ কি চিনো?
হ্যাঁ, এটা তো সেই রকম জিনিস, এটা তো আমি খাই তো, রেগুলার আমি খাই।
কি তোমার কি ফুল আসতেছে সব।
এটা কি নাম যেন?
ওইটা হইলো তারা, নয়ন তারা ওইটা। এটা হলো তোমার নাকচাপা।
নাকচাবা। হ্যাঁ, তো
এটা যে তোমার লাল হয়, এই গাছটা মারাত্মক গাছ। পাতা সবগুলো একদম লাল টকটকা হয়ে যায়।
হ্যাঁ, পাঞ্চেটিয়া, এটা পাঞ্চেটিয়া।
আচ্ছা, তো হবে এটা আস্তে আস্তে। এই গাছে গোলাপের চারা আছে কয়েকটা। গোলাপ এইগুলো তো মারাত্মক কালার, বুঝছো? ওই যে ওই দেখা যে।
তাই না? ও।